এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। ঘোড়ার ডিম দেখতে নিয়ে গেছিলাম কোম্পারে। কেমন লাগতেছে এখানে আইসা?
ভালো লাগতেছে।
ভালো। ছোট হোক বড় হোক পোলাপান মানুষরে যারে তারে খুশি করতে পারলেই এর ভিতরে অনেক মজা। मैंने कहा था तुमको एक गिफ्ट करूंगा मेरी तरफ से, ये तुम्हारे छोटे मोटे। তাদের ছেলে মেয়েদেরকে, নাতি নাতনিদেরকে স্মরণ করে প্রতিদিন, অথচ তাদের নাতি নাতনি এবং ছেলে মেয়েরা তাদেরকে স্মরণ করে বছরে একদিন, ঈদের দিন। এখনো মনে আছে আমার, আমার জন্যে যদি সাহিত্যিক ভাষায় বলি, অঝরে কান্না করছিলেন আমার জন্যে। সেই মানুষটারে আমি যদি ভুলা যাই, আমার মতো স্বার্থপর কোনো মানুষ দুনিয়াতে নাই। নাম্বারে হলো আর একটা আসলো আতিফ আসলাম জাসিম না সাজিম, যাই হোক, খুব মজার একজন মানুষ। তারপরে তারপরে আবার পাশে এই যে ধরনের সবুজ দৃশ্য, সবুজ দৃশ্য, এটা তো জানেনই সবসময় আমার কাছে এটা ভালো লাগে। আবার কত, এটা আবার কত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাইয়েরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। ঈদের মধ্যে তো কোনো জায়গায় দূরে ঘুরতে যাওয়া নাই আত্মীয় স্বজনের বাড়িতে। তো আজকে যাইতেছি একটু নানির বাড়িতে, একা একা যাইতেছি, এই কারণে একটু মনটা খারাপ লাগতেছে। এই দেখি মামাতো ভাই দেখা যায় হইলে একটু ভালো লাগে নাকি। আইসা বললাম নানির বাড়ি, আসার পরে মসজিদে নামাজ পড়তে গেলাম। চাইছিলাম একটু দূরে এক জায়গায় ঘুরতে যাবো আজকে। তো তারপরে আমার হুজুরে বলতেছে যে আসো না কো একদিন হুজুরে।
আসলে কাহিনী হয়েছে কি, নানির বাড়ি যাওয়ার পরে যায় দেখি এক একজন মামাতো ভাই এক এক জায়গায় চলে গেছে। তো আমি একা, হুন্ডাও আছে সাথে, কি আর করুম। তো তারপরে একাই হুন্ডা নিয়ে বাইরে গেলাম ঘুরতে। আর ওইদিকে হুজুর বলছিলেন যদি থাকো তাহলে নামাজটা পড়াইও তুমি, আমি একটু ছুটি কাটাই আসি।
আর এই জায়গাটা তো অনেকজনই চিনেন আপনারা, এটা হলো বাইমাইল ঈদগাহ মাঠ। এখানে আমি আছি আর কয়েকটা কাক পক্ষী এনে ওই যে এরকম সাইকেল চালাইতেছে এতটুকু। এই জায়গায় যখন গত দুইবার আসছিলাম, একবার আমার সাথে ছিল ওই যে সাকিব, ও তো তারপরে বেলাল। এখানে আমি না বেলালের কথা জিজ্ঞাসা করলাম, বলা অনেক আছে। বেলালের কথা জিজ্ঞাসা করার পর কেউ তারা চিনে না। তারপরে আর একজন একটা আর একটা ছেলে আমার সাথে পড়তো শরীফ, ওর কথাও জিজ্ঞাসা করলাম, ওরেও কেউ চেনে না।
আর একা একা ঘুরতে বাইরে যে কি বিপদে পড়ছি আমি,
মানে কোন দিকে যাবো কোনে যাবো এখন আমার কিচ্ছু ভালো লাগতেছে না। মন চাইতেছে একটু ঘুরতে, কিন্তু একা থাকার কারণে ভালো লাগতেছে না। এই তুমি আমার যাইবে একটু ঘুরবেন নাকি? মানে পোলাপান না থাকার কারণে এখন আমার খুব খারাপ লাগতেছে। মন চায় যে আমি আজাইরা অযথা কাউরে ডাক দিয়ে, মানে অচেনা কাউরে ডাক দিয়ে আমার পিছনে বসাই একটু ঘুরে আসি।
কয়েকটা পোলাপানের ডাকও দিছিলাম, এত বেশি খারাপ লাগছিল। পরে ওরা বসতে সাহস পায় না, অপরিচিত আমি তাই। তারপরে আমি কি করছি জানেন,
শেষ পর্যন্ত ভাইয়েরা আমি ব্যর্থ হয়ে গেলাম, মানে কাউরে পাইলাম না। আর মেন রোডে থেকে অনেক শরম লাগলো, লজ্জা লাগলো, আবার অনেক ভয়ও লাগলো, কারণ অনেক ভয়ানক ভয়ানক দৃশ্য দৃশ্য দেখলাম আর কি। এক হইলো কিছু ছাপড়ি পোলাপানে কি মারাত্মকভাবে হুন্ডা চালাইতেছে, যাদের জীবনের কোনো মায়া নাই। আর দুই নাম্বার অনেক জোড়া জোড়া মানুষ দেখলাম, এগুলা দেখে ভালো লাগলো না। পরে এই কারণে আইসা বললাম। পরে কি ওই যে দুইটা, তারপরে এই যে একটা, এইসব পোলাপান নিয়ে আসলাম ঘুরতে। আই তোমরা আগে দূরে চলে গেলে, এদিকে আসো একটু আগে, এখানে ইন্ট্রো দিয়ে যাও তোমরা, এখানে দেখা করে যাও। একটা জিনিস কি জানেন, ভালো লাগা একার মধ্যে ভালো লাগা ভালো লাগা না, অন্যকে ভালো লাগাইতে পারলে ওইটা হলো আসল ভালো লাগা। আসতো এর আগে কখনো এই জায়গায়?
না।
ওকে কিন্তু আমি কিনা বুঝছেন শিখাই দেয় নাই, ওকে মনের কথা ওরা কইতাছে, ওকে ভালো লাগতাছে মানে আমারও ভালো লাগতাছে, কারণ এই দৃশ্যটা অনেক সুন্দর। আমি না আসলে হয়তো ওরা আসতো না। ছোট হোক বড় হোক পোলাপান মানুষরে যারে তারে খুশি করতে পারলেই এর ভিতরে অনেক মজা, ঠিক আছে না? তোমরা একটু ঘুরে ঘুরে দেখো, আমি একটু আসলেই অনেক সুন্দর, অনেক সুন্দর,
কি করবো?
মানে আমার কাছে এইরকম দৃশ্য অনেক ভালো লাগে। তারপরে আরেকটা জিনিস দেখাই, এই যে মনে করেন যে এইখানে এই যে বিশাল বড় জায়গা, একেবারে পানি কম আর কি, ফাঁকা জায়গাটা অনেক ভালো লাগার মতো। তারপরে আবার পাশে ভালো লাগে। আর তাছাড়া ভিডিও যারা করে এভাবে তাদের কাছে ভালো লাগবেই। তারপরে আরো জিনিস ভালো লাগতেছে কি, এই পাশের পানি এইখান থেকে আইনা এখানে ভরাট করতেছে, এই জায়গার একটু পানি দেখে ভালো লাগলো। এই পাশে পানি যেরকম আছে, আবার এই পাশে এটা কেমন দেখা যাচ্ছে, মোবাইলে দেখা যাচ্ছে পানি আছে, আসলে বাস্তব অনেক কম পানি। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আগে আসা উচিত ছিল, মাঝে মাঝে এইসব পোলাপান নিয়ে আসা উচিত। ও ভালো ভালো লাগছে না তোমাকে?
হ্যাঁ।
কালকে আসবে আবার?
হ্যাঁ।
কালকে হুন্ডা মুন্ডা ছাড়াই আসতে হবে, কারণ কালকে আরো জনসংখ্যা হয়তো বেড়ে যাবে, আরো কয়েকজন বাদ দানা হয়েছে, কারণ হুন্ডার মধ্যে জায়গা নাই, এত পোলাপান আনবে গেলে আবার হুন্ডার মধ্যে বাস বান্ধব লাগবো না। এটা তো গতকালকে হয়তো জানতে পারছেন যে নানির বাড়িতে আছি। তো যাই হোক, এটা বিষয় না, একটা বিষয় নিয়ে একটু কথা বলার দরকার আর কি। মানে আমার কাছে খুব খারাপ লাগলো বিষয়টা, যে নামাজের একটা বিষয় দেখলাম, গতকালকেও দেখছি কিছু ভিডিও, আজকে সকালে দেখলাম। তো আপনারা হয়তো দেখছেন এই যে বড় বড় জায়গায় যেসব বড় বড় জামাত হয়েছে বিভিন্ন জায়গায়, এই জামাতের এই নামাজগুলা ভিডিও হয়েছে। তো আমার কথা হলো যেসব জায়গায় নামাজের জামাতের ভিডিও হয়েছে, তো সেই জায়গায় নামাজটা একটু সুন্দর করে হওয়া দরকার ছিল না?
এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলি আপনাদেরকে, একটু মনোযোগ দিয়ে শোনেন। আমাদের ইসলামের মূল ভিত্তি হচ্ছে পাঁচটি: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কালিমা তো শুধু মানুষ মুখে পড়ে আর অন্তরে বিশ্বাস করে। তো তারপরে দ্বিতীয় স্থান হচ্ছে নামাজ। এই নামাজের ব্যাপারে মানুষ অনেক বেশি উদাসীন, অনেক বেশি কেয়ারলেস, এক কথায় গুরুত্বপূর্ণ একটি অবহেলিত আমল। এমনিতে পাঁচ ওয়াক্ত নামাজের কথা তো বাদই দিলাম, শুধুমাত্র বছরে দুইবার ঈদের নামাজটা পড়া হয়। আর এই নামাজটার নিয়ম হয়তো ইমাম সাহেবরা বুঝাইয়া দেন, তারপরেও মানুষ যে কি পরিমাণ ভুল করে, হয়তো আমারটা যদি ভিডিও হইতো তাহলে দেখতে পেতেন যে আমারটা কেমন হয়েছে। তো এখন কথা হইলো, যেহেতু নামাজগুলা ভিডিও হয়েছে, তাহলে নামাজগুলো একটু সুন্দর করে পড়া দরকার ছিল না? মানুষ যারা দেখলো যে মানুষ ভুল করে, তাদের তো একটা নেগেটিভ তাদের প্রতি ধারণা হইলো। এমনকি এমন এমন মানুষ ভুল করছে, আমি তাদের নাম বলতে চাইতেছি না, আপনারা দেখছেন হয়তো। তো এখন আমি মূল কথাটা বলি যে দুনিয়ার এই নামাজের সামান্য একটা ভিডিও ক্লিপ দেখে আমি এতটুকু ধারণা করতে পারলাম যে মানুষের নামাজের কি অবস্থা।
অথচ কাল কিয়ামতের দিন কিন্তু আমাদের প্রত্যেকজনের আমল নামা আমাদের সামনে ভিডিও স্বরূপ দেখানো হবে, বা আমাদের নামাজটাই যদি দেখানো হয় তাহলে একটু চিন্তা করেন কি অবস্থা হবে। আমরা আমি এই মোবাইলে এই ভিডিওগুলো দেখলাম, তখন চিন্তা করলাম যে মানুষ নামাজের কত গুরুত্বহীন, কত অবহেলিত, মানুষের নামাজটা কেমন হয়। তো আমি ভাবলাম যে ক্যামেরার সামনে যেহেতু নামাজটা পড়লো তাহলে একটু সুন্দর করে পড়া দরকার ছিল। তো কিয়ামতের দিনে তো আমাদের নামাজটা আমাদেরকে দেখানো হবে, তো আমাদের নামাজটা যদি এরকম হয় তাহলে তো ওই যে ফেরেশতাদের মতো যতটুকু শুনছি হাদিসে যে আমাদের নামাজটা আমাদের মুখে পুরাতন কাপড়ের ন্যায় দুমড়ে মুচড়ে মুখের মধ্যে মেরে দেওয়া যায়, মেরে দেওয়া যায় বলতে মেরে দেওয়ার উপযুক্ত হয়, মানে আমরা যেই কোয়ালিটির নামাজ পড়ি হয়তো এরকমই হয় যে পুরাতন কাপড়ের ন্যায় আমাদের মুখে আমাদের নামাজটা মেরে দেওয়া হয়, যেটা আল্লাহ তাআলার দরবার পর্যন্ত পৌঁছায় না। আমি এতক্ষণ শুধু আমাদের আমলের কথা বললাম যে আমাদের আমলটাই যদি আমাদেরকে কিয়ামতের দিন দেখানো হয় তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের আমলের অবস্থা কি, আমরা যে ইবাদত করি এই ইবাদতের অবস্থাটাই কেমন যে আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। তাহলে এখন চিন্তা করেন আমাদের খারাপ অপরাধ, গুনাহ, নাফরমানি, বেঈমানি যখন আমাদের সামনে আমাদের দেখানো হবে তখন আমাদের কি অবস্থা হবে। বলতে বলতে কথা অনেক বেশি বলা হয়ে গেছে, যার কারণে আমি আমার এই বিস্তারিত ভিডিওটাকে সংক্ষিপ্তভাবে শুধুমাত্র শিরোনাম জানিয়ে যাব আপনাদের। দুই এপ্রিল রোজ বুধবার হয়তো সেই দিন আমি গিয়েছিলাম আমার চিরচেনা one and only my favourite place, অর্থাৎ আমাদের উত্তরবাড়ির মাদ্রাসায়। আর যেহেতু আমি বড় বাঁকা মাদ্রাসার সামনে দিয়ে গেছিলাম, সেখানে আমার অনেক স্মৃতি আছে, দেখে অনেক ভালো লাগলো। তারপরে এক বাড়িতে গেছিলাম, ওইটা কোয়া যাবো না, সিক্রেট। তারপরে গেলাম এক বন্ধুর সাথে দেখা হলো, পুরাতন বন্ধু, একটা গোপন কথা কই বন্ধুর ব্যাপারে। আসলে গোপন কথা না, আমার জন্য কষ্টের এবং আফসোসের কথা। এই ছেলেটার একসাথে আমরা পড়ালেখা করছি, এখন ওর দুইটা বাচ্চা আছে আর কি।
জীবনের দীর্ঘ একটা সময় এই জায়গাটায় আমার অতিবাহিত হয়েছে। এই জায়গাটা বলতে এই পুরো জায়গাটা এই মাদ্রাসায় আমার অতিবাহিত হয়েছে। এখানে ছিল রুমটা, রুম ভেঙে ফেলাইছে। তারপরে এইখানে যে দ্বিতীয় তলা ভবন না তৃতীয় তলা ভবনটা আছে এই পর্যন্ত এখানে আমি যাই নাই, পরবর্তীতে এক রমজানে এসে একটু পড়ালেখা করছি। আর মসজিদটা আগের মতোই আছে, মসজিদটা এখনো সুন্দর আছে, হয়তো এসি টেসি করা হয়েছে, আগের চাইতে একটু উন্নত হয়েছে। তো সব উন্নতির মাঝে উন্নতি নাই, ছাত্র নাই আর কি, খালি মাদ্রাসারই।
যেটা মেন উন্নতি, যেটা মেন উন্নতি ওইটাই নাই।
হ্যাঁ, মেন উন্নতি মানে আমাদের সময়টাই আমি বলতে পারি এখন আমাদের সময়টাই ছিল সোনালি সময়, সোনালি যুগ ছিল আমাদেরটা। তখন আমরা ভালো থাকি খারাপ থাকি, ভালো সময়টা চলে গেছে ওই সময়। এখনো মনে হইতেছে উঁচা, এখন অনেক চিকন মনে হইতেছে। একটা সময় আমরা এইটার উপরে উঠে বসে থাকতাম জানেন, মানে উপরে উঠে বসে আমরা মনে করতাম যে অনেক উপরে উঠছে, আসলে উপরে উপরে উঠলে বুকটুক কাঁপে, মিনারটাও কাঁপে। আর কত গ্লাস ছিল ওই মিনার, মিনারের এই যে এইখানে খুঁটির মধ্যে গ্লাস আস্তে আস্তে মানে সময়ের সাথে সাথে কমে যাইতেছে, কারণ ওই সিমেন্টগুলো নরম হয়ে যাইতেছে, কারণে ভেঙে ভেঙে পড়তেছে।
নাইমের কেমন লাগতেছে?
ভালো।
নাইম ভালো লাগতেছে না? এই যে মামাতো ভাই, ওরা একটা সময় আসতো আমার নিতে, আর ওগো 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 অনেক কত স্মৃতি আছে, ঠিক আছে না? ও আসতো, আমার এক মামা আসতো, তারপরে আরো অনেক পোলাবান আছে যা ওদের সাথে এখন দেখা করা মানে সুযোগ সুবিধা নাই, এক একজন এক এক জায়গায় চলে গেছে, আর পরিবেশ অনেক পরিবর্তন হয়ে গেছে, সবার সাথে হয়তো দেখা হইব না। এভাবে করে অল্প সময়ের জন্য আইসা ঘুরে যাই। এখন মেন যে কাজটা, ওই মেন কাজটা হলো আমার ওইখানে, I mean কবরস্থানে, ওইখানেই আমার ভালোবাসার মানুষ আমার খালা আর কি, যিনি আমার এই যে এই জায়গাটা, এই যে এই রাস্তার এই জায়গাটায় দাঁড়ায় এখনো মনে আছে আমার, আমার জন্যে যদি সাহিত্যিক ভাষায় বলি অঝরে কান্না করছিলেন আমার জন্যে। আর সেই মানুষটারে আমি যদি ভুলা যাই, আমার মতো স্বার্থপর কোনো মানুষ দুনিয়াতে নাই, তার বলার মতো কোনো বিষয় না। তো খালার জন্য এমনিও সবসময় দোয়া করি, এখন আমরা দোয়াটা করুম এতটুকুই। এইখানে আসার এখন আমি মনে করি যে আমার উদ্দেশ্য, মেন উদ্দেশ্যই আমার খালার জন্য আসে, যদিও খালা নাই এখন, কিন্তু খালারে আমি সারা জীবনই ভালোবাসি, সবসময় ভালোবাসুম, কারণ জীবনের দীর্ঘ সময়টাই আমার এখানে সূচনা লগ্নে এখানে আমার অতিবাহিত হয়েছে।
আর অনেক কাহিনী আছে, আর অনেক কিছু হয়েছে, সব কিছু আমি স্কিপ করলাম। এখন শর্টকাটে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে একটু জিনিস জানাই যাই। আর ভিডিও করার সময় উস থাকে না, আর এখন এডিটিং করার সময় আর জোশ থাকে না। তারপর সেখান থেকে প্রিয় ব্যক্তির কবর জিয়ারত, তারপরে গেলাম আমরা ওখানে যাব, পারিলে যাবো, আর জাদুঘর দেখবো এমনটা হয় না। জাদুঘরের সাথে দেখা করলাম, I mean জাদুঘর একটু ঘোরাঘুরি করলাম। এরপর পিছনে যেই ব্যক্তি শহীদ রফিকুদ্দিন আহমদ, তার বাড়িতে গেলাম, সরি আহমদ না আহমদ লেখা হয় না। আর এইভাবেই পারলের সংক্ষিপ্ত একটা ভ্রমণ শেষ হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, এই ঘন ঘন অ্যাক্সিডেন্টের জামানায় আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ শরীরে নিরাপদের সাথে আসার তৌফিক দান করলেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ করলাম,
আলহামদুলিল্লাহ।
সময়ের সাথে সাথে কতটা মন মানসিকতা পরিবর্তন হয়। এখন নানির বাড়িও একদিন বা দুই দিনের বেশি থাকলে ভালো লাগে না, একদিন তাই আয়া পড়ছি, তারপর একদিন।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, ঈদ মোবারক। আবারও যদিও ঈদের দুই দিন চলে গেছে, তারপরে ঈদ মোবারক কি কারণে আমার পিছনে যে দৃশ্যটা দেখতেছেন এটাই আমার কাছে একটা ঈদ মোবারক। আর এটা হলো আওয়ান এরিয়া, মানে নিজেদের এলাকা, ভালো লাগার মতো একটা এলাকা। এখন তুমি একটু দেখাও।
আমি জানি না ভাই আপনাদের কেমন লাগে, আমার যদি কোনো কিছু ভালো লাগে তাহলে এই, এই সমস্ত সবুজ দৃশ্য, এই ন্যাচারাল দৃশ্য আমার কাছে অনেক ভালো লাগে। আর গেছিলাম গতকালকে এক জায়গায় ঘুরতে, এই ওটার ওটা আমি কাহিনীটা পরের ভিডিওতে কমু, কারণ এই ভিডিওতে আমার সম্ভব হবে না এটা কওয়া। কারণ আপনারাই বলেন আপনাদের কাছে কেমন লাগে এই ধরনের সবুজ দৃশ্য। আমার কাছে তো খুব ভালো লাগে, যার কারণে আমি মানে আমার মন ইচ্ছা আমি একটা ড্রোন দিয়ে একদিন একটা ভিডিও করুম, আর যেটার মধ্যে আরও অনেক বেশি সুন্দর দেখা যাবে আমাদের এই গ্রামটা।
এইরকম ভালো লাগা দৃশ্য বাংলাদেশে শুধুমাত্র কাশিমপুরেই আছে, জানেন? এটা যদি কই তাহলে মিথ্যা কথা হইব। আর বাংলাদেশের অনেক জায়গায় আছে এরকম সুন্দর সুন্দর দৃশ্য। हम लोग शशा खाने के लिए यहाँ पर आए थे, लेकिन शशा खेत में मालिक ने इस वक्त बीज दे रहा है, हम लोग ये खा सकते हैं।
ওই কি মালচিং পেপার ব্যবহার করে।
উচ্চ।
এখন মাল ব্যবহার কর রাহা হ্যাঁ, মানে কি কয় রে, ঔষধ ব্যবহার করতেছে। তো এই ওষুধ মিশ্রিত শশা খাইয়া हम लोग মৃত্যু হো जाएगा, इसलिए এটা মনে হয় শশা এখনো বিষ মিশ্রিত করে নাই, তার কাছে জিজ্ঞাসা করে দেখি আমরা পাই কিনা।
আমরা যখন সেখানে শশা খেতে গিয়েছিলাম তখন ক্ষেতের মালিক সেখানে বিষ দিচ্ছিল, আর বিষ দেওয়ার দৃশ্যটা খুবই চমৎকার। Please guys don't be serious, just for entertainment, আপনারা একটা সিরিয়াসলি নেবেন না। আর এই ক্ষেতওয়ালা অর্থাৎ এই চাচার দুজন ছেলে আছে যারা দোনোজনই বিদেশ থাকে, একজন হচ্ছে বাবু আর একজন হচ্ছে রনি। আর তাদের কথা যেহেতু মনে পড়লো, বিদেশি ভাইদের কথা এক মিনিট একটু বলি। তো ফার্স্টে আমি স্মরণ করছি my cute brother Hero Alom, না সরি ওর নাম হলো সাকিব। এখন একটু রোস্ট করুম আমি, আমার বিদেশি যে কটা পোলাবান আছে ভাই ব্রাদার সবাই রোস্ট করুম। আচ্ছা প্রথমে এই পিকচারটা দেখেন, ওইদিকে কি দেখাইতেছে, হইতে পারে এটা ওই সময়ের একটা স্টাইল, একটা পোজ। আমার কাছে মনে হচ্ছে ও পাবনার রাস্তা দেখাই দিচ্ছে। আর একটা দীর্ঘ সময় ও শুধু এক আঙ্গুল দিয়ে দেখাইছে, তারপরে আমি দেখলাম ভবিষ্যতে আবার আঙ্গুল তিনটা দিয়েও দেখানো শুরু করছে। মানে ও নিশ্চিতভাবে বোঝাইতেছে ওইদিকেই পাবনা, নাই কোনো ভাবনা, ও এ পর্যন্তই, ওরে আর কিছু কমু না। এরপর নেক্সটে আছে আমাদের big brother one and only Borbad, যার নাম হচ্ছে জামিরুল ভাই। হয়তো আমার এই ভিডিওটা দেখলে আইসা বাংলাদেশে আমার মায়েরটা দিতে পারে। তিনি একটা সময় ইন্ডিয়ার ভাই অর্থাৎ সালমান খানের পার্টে থাকতেন, তখনও তিনি পাবনার রাস্তা দেখাইতেন দুই আঙ্গুল দিয়া। এরপর কিছুদিন শাহরুখ খানের পার্টে ছিলেন তিনি, এক হাতে ব্যাসলাইট আর এক হাতে ছিল ঘড়ি। যেহেতু তিনি বড় ভাই, আজ এই পর্যন্তই থাক, অন্য একজনকে ধরি। আর এটা হচ্ছে আমার কিউট ভাগিনা মামুন, ও অনেক ভদ্র, দেখেন না কত সুন্দর একটা লাল পাঞ্জাবি লাগাইছে, একেবারে মনে হচ্ছে পাক্কা মুসল্লি, পাবজি প্লেয়ার, চেল চেলায়া জান্নাত। আর মাঝখান দিয়ে একটা কথা বলে রাখি সবাই রে, এরা আমার ভাই ব্রাদার, এদের সাথে আমি একটু মজা করতেছি, সো don't be serious. আর আসল মজা তো এখন শুরু, এখন যারা দেখবেন সে আমগো বড় ভাই, সে আমগো গুরু। আমি জাস্ট তার কয়েকটা ফেসবুকে আপলোডকৃত ফটোর রিভিউ দিব। এখন একটু ধৈর্য সহকারে পিকচারগুলো আপনারা দেখবেন, আর বেশি সমস্যা হইলে পাবনা রাস্তা তো আগেই দেখছেন। প্রথমটার ক্যাপশন আমি বাদ দিলাম, পড়লাম না, কারণ অনেক বেশি দেরি হয়ে গেল, আপনারা মন চাইলে একটু পড়ে নেবেন। তো দ্বিতীয়টা দেখেন, এখানে তিনি একটা রাত্রের বেলা ছবি তুলছেন একটা কাপ হাতে নিয়ে। তো ভাই লেখছেন যে গুড মর্নিং my friends, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর তিনি লিখছেন আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? ব্যস্ততার মাঝে একটা পিক নিলাম। আর আঙ্গুল দিয়ে কি যেন দেখাচ্ছে আর কি, এটা কোন রাস্তা দেখাচ্ছে আমি জানি না সঠিক। মনের ভিতরে কষ্ট তাই একটা পিকচারে দিলাম, মনটা অনেক খারাপ তাই একটা পিকচার দিলাম।
এখানে কি ইসলাম আলাইকুম আর কি আসসালামু আলাইকুম হবে এখানে। এটা আমাদের ক্যাম্পাসের সামনের গাড়ি, তাই একটা পিক তুললাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মজা করলাম, ঠাট্টা করলাম, ফান করলাম বেশ। এগুলা করতে করতে আমার অবস্থা এখন শেষ, I mean আমার ভিডিও শেষ, আর ভালো লাগতেছে না। এত বড় ভিডিও আমি এর আগে বানাইছি কিনা আমার মনে পড়ে না। তো যাই হোক, এই যে কথাগুলো বললাম এতক্ষণ, যে মজাগুলো করলাম, এগুলো কেউ সিরিয়াসলি নেবেন না। আগামীকালকে ভাইদের কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকগুলো ক্লিপ কাইটা দিলাম, সবার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। Still then guys, stay safe, ride safe. দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।